দর্শক, এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটার একটু দামটা জানাবো। মাশাআল্লাহ, চমৎকার একটা বাচ্চা। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছেন এটা?
সব 85 ভাই।
৮৫,০০০। কত কি বললো আজকে বাজারে?
ওই 70, 2000 কম, 70 72 এরকম।
৭০-এর আশেপাশে। দর্শক, ৭০-এর আশেপাশে দাম দর হয়েছে। সুন্দর একটা বাচ্চা, ৮২,০০০ চাওয়া দাম। নেসটা দেখেন, নেসটা একেবারে ছোট, ৭০,০০০ দাম দর দিছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। একেবারে হাটের শেষ মুহূর্তে রয়েছি, বেচা কিনা একেবারে শেষের দিকে। এই যে ভাইয়ের কাছে কিছু বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
এ কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে 17টা আর 7টা আছে।
১৭টা। কয়টা আছে আর? ৮টা আছে। দর্শক, মোটামুটি একেবারে ছোট সাইজের বাচ্চাগুলো এই যে ভাইয়ের কাছ থেকে পাবেন। একটু ওনার নাম্বারটাও দিব আমি আজকে। এই যে সুন্দর সুন্দর বাচ্চা দেখতেছি।
দাম কম ভাই, গরুর দাম হইলে গরুর দাম কয় আপনি 40,000, এলে কয় আপনি 45, দাম কম। এলে 50 টাকা 55 গরুর দাম কয় 45।
দর্শক, এটা কত চাচ্ছেন?
এটা 50 হলে বিক্রি হবে।
৫০ হলে বিক্রি করবেন। দর্শক, এটা ৫০ হলে বিক্রি, এটা ৪২,০০০।
আর ওটা 42 হলে,
দর্শক, এটা ৪২,০০০। এই যে এগুলো ছোট বাচ্চা, তলা বাট দেখা, এটা ৪২,০০০ হলে বিক্রি হবে। এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া 42, 40 হলে বিক্রি হবে, 40 হলে বিক্রি হবে,
৪২। কত? ৪০,০০০ হলে এটা বিক্রি হবে। দর্শক, সিরিয়ালের ৩ নাম্বার, এই যে সিরিয়ালের ৪ নাম্বার,
40 হলে বিক্রি হবে।
এটাও ৪০,০০০। দর্শক, এগুলা মিডিয়াম কোয়ালিটির, একেবারে হাই কোয়ালিটিরও বলতে পারবেন না, একেবারে লো কোয়ালিটি এটাও বলতে পারবেন না। এই যে সিরিয়ালের ৪ নাম্বারে, সিরিয়ালের ৫ নাম্বার, এটা কত চাচ্ছেন?
গরু এখন কিনলে মনে হয় এটা 40, হ্যাঁ
৪০ হলে বিক্রি হবে। ৪০,০০০ হলে বিক্রি হবে। দর্শক, এটা কত চাচ্ছেন?
এটা ওইরকম দাম হলে বিক্রি হবে।
৪০-এর আশেপাশে। দর্শক, এটাও ৪০-এর আশেপাশে হলে বিক্রি হবে। এই যে লটে ৪০ নাকি?
তাহলে বিক্রি হবে।
লটে ৪০, এ চারটা লটে ৪০। দর্শক, এই যে ৪০,০০০ করে এই যে চারটা। কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ দেওয়া যাবে, অল টাইম দেওয়া, সমস্যা নেই।
ফোন নাম্বারটা বলেন।
01725 67 50 73।
01725 67 50 73। দর্শক, আপনার নাম?
Mohammad Abdul Gani.
Gani ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, যোগাযোগ করে এই যে ওনার বাসা মহাস্থান, বেহলার বাসের ঘর। ৪০,০০০ করে পার পিস। আর ওই জোড়া কত?
ও ধরেন আপনি 90 হলে বিক্রি হবে।
৯০,০০০, ৪৫,০০০ করে। দর্শক, এই জোড়া ৪৫,০০০,
সস্তা এখন, বোঝেন না, গরু কিনলে এখন খুলিলাম।
৪৫,০০০ করে। যদি বেচা কেনা না হয় তাহলে পাবেন না, যদি হাটে বেচা কেনা না হয় তাহলে কিনতে পারবেন।
হ্যাঁ যোগাযোগ করলে পাওয়া যায়, সমস্যা
দর্শক, এই যে মুন্ডি গাভিটা বিক্রি হয়ে গেছে, এগুলা সম্ভবত পাবনার ব্যাপারই নিল ১.৫ লাখ।
1.5 লাখ টাকা বাচ্চা।
দর্শক, এই যে মুন্ডি গাভীটা 1.5 লাখ দিয়ে বিক্রি হয়েছে, পাবনার ব্যাপারী এনেছে। এটা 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 কত হয়েছে?
এটা মনে 105,
105। দর্শক,
এটা 150 ধাপ 3 মাস হলে যাচ্ছে।
3 মাসের গাব, 150। দর্শক, এটা 150 হয়েছে, 3 মাসের গাব। দর্শক, হাটের শেষের দিকে রয়েছে একেবারে। আমি কিছু ক্রস বিডের বকনা গরুগুলোর দাম দর জানাবো। সালাম আলাইকুম, বাচ্চারা কত চাচ্ছেন?
ও ভাই 55.5 গো
55,000। কত বলে বাজারে আজকে?
ভাই, 40 42।
40-42। দর্শক, 40-42 দাম হয়েছে এই যে
বাচ্চাটা কি দেখছেন? বাচ্চা
40-42। দর্শক, এগুলা মিডিয়াম কোয়ালিটির, একে
এলে বাচ্চা 50 করে বিক্রি হচ্ছে ভাই, না হলে 45।
40-42 দাম হচ্ছে।
হ্যাঁ, আর দাম কয়
সালাম আলাইকুম চাচা, বাচ্চাটা কত চাচ্ছেন?
এই আগেলে
50,000।
50,000। কত বলে বাজারে আজকে?
বাচ্চা
42,000। দর্শকের তলাবার দেখাই একটু। 42,000। দর্শক, 42-43 দাম দর হচ্ছে। এই যে পার পিস এরকম দামে বিক্রি হচ্ছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা।
ভাই দেখেন,
সালাম আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা?
ওয়ালাইকুম সালাম। ভাই সাও 55
55,000। কত বলে বাজারে আজকে?
বাজারে বলতেছে 38 40।
38-40। দর্শক, 38-40 দাম হয়েছে এই যে ফ্রিজিয়ান বাচ্চা, 38-40 দাম দর হয়েছে ফ্রিজিয়ান বাচ্চা। এই যে চাচার কাছ থেকে এই বাচ্চাটার একটু দামটা জানি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই গরু কিনা 47,000, আমার বিয়ানের গরু দাম সর্বোচ্চ 43,500 দিচ্ছে।
47,000 কিনা,
এই খারাপ এখন বর্তমান 42 দাম দিচ্ছে ভাই।
43,500। দর্শক,
গরু আলার বিয়ানের নাম রফিকুল, টাকা 17,000 দিয়ে আছে আর 30,000 পাবে। এখন এই মুহূর্তে আমি কি করবো কও?
দর্শক ভাই কেনার চেয়ে কম বলতেছে।
দাম 42 দিচ্ছে,
এই যে
হ্যাঁ এখন 42,000 দাম দিচ্ছে আমার রফিকুল ভাইয়ের বিয়ানের গরু।
বাজার খারাপ হওয়ার কারণ কি?
আগার ঠ্যাঙ্গ তৈরি লাগা সেটা ভাল লাগে।
42,000। দর্শক, এই যে ফ্রিজিয়ান,
এর দাড়ি পরে কার বুঝলেন বেলা সাদাই আমার দুলা ভাই হয়।
দর্শক
দাম খোরাই নিয়ে যেতে গরু লজ্জা আছে।
এই যে এই পাশে ক্রস বিটের মোটামুটি প্রচুর বকনার আমদানি হয়। এই যে অল্প দামে এই ক্রস বিটের বকনাগুলো কিনতে পারবেন। এই যে ক্রস, এই যে চাচা, চাচা কি লাগাইছেন এটা?
এই তো বাসের বড় বিদেশি বাসের
বিদেশি বাছুর, মুখে কি লাগাইছেন তাই বলতেছে। দর্শক, এই যে সুন্দর একটা বাচ্চা, মোটামুটি ছোট ছোট বাচ্চা এগুলা।
আগার ঠ্যাঙ্গ তৈরি লাগাছে।
কত কি, এই যে এই পাশে প্রচুর বাচ্চা আছে। এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম সব 38,
দাম কত চাচ্ছেন? 38। কত বললো আজকে বাজারে?
দাম করে 30,000 31,000।
মেলা এখন দেয়নি
30 31। দর্শক 30 31 দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস।
মিশা কথা
এই যে চাচার কাছে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বাচ্চা, ছোট বাচ্চা, তবে এগুলা মোটামুটি একটু দুধ খাওয়াইতে হবে। বয়সটা অল্প আছে, তবে গ্রোথটা সুন্দর। আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন? 55,000। কত বললে আসছে বাজারে?
45,000 বলতেছে।
45,000। দর্শক বাচ্চাটার গ্রোথটা সুন্দর, এই জন্য দামটা একটু বেশি, 45,000 দাম দিচ্ছে। তবে এগুলা বাচ্চা বয়সটা বেশি হবে না, 2.5 থেকে 2 থেকে 2.5 মাস, 3 মাস, 2-2.5 মাস বয়স হবে। এগুলার বাচ্চা নিয়ে যারা অভিজ্ঞ তারা লালন পালন করতে পারবেন। একটু কিছুদিন দুধ খাওয়াইতে হবে। এটা যে দাম দর চলতেছে এটা, এই যে এগুলা সবগুলাই ক্রস। এই যে যত দূর যাবেন শুধু ক্রসের বকনা, এগুলা একেবারে সীমিত রেটে পাবেন। এগুলা এগুলা একেবারে কম রেট। এই যে ভাইয়ের কাছে এক জোড়া বকনা দেখতেছি, তিনটা, এই যে ক্রস বিটের বকনা, এগুলো একেবারে সীমিত রেটে পাবেন। আসসালামু আলাইকুম, এ জোড়া কত? জোড়া কত? 80,000 দাম দিচ্ছে। দর্শক 80,000 দাম দিচ্ছে। এই যে জোড়াটা মোটামুটি ফ্রিজিয়ান ক্রস বিটের জোড়াটা 80,000। এই যে 24, 25, 26 করে দাম হচ্ছে এই বকনাগুলা। এই যে এখানে একটা জার্সি দেখতেছি, এই যে জার্সির ক্রস এগুলা। এই যে এই পাশে শুধু এগুলা ক্রসের বকনা। এই যে যত দূর যাবেন এগুলা শুধু ক্রস। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কি আসসালামু আলাইকুম, এটা কি জার্সি?
যাচ্ছি ভাই, দাম চাচ্ছি 42,000 ভাই।
কত চাচ্ছেন? 42। কত পর্যন্ত দাম উঠছে আজকে বাজারে?
আজকে বাজার মাত্র 34, 35।
34, 35। দর্শক 34, 35 দাম পাইছে চাচা।
কত দাম চাচ্ছে? কত দাম চাচ্ছে?
এই যে 34, 35,
42।
42,000 চাওয়া দাম। দর্শক এদের ভাই দেখতেছে,
যাচ্ছি ভাই। হ্যাঁ,
ভাই দাম দেখা দেখি চলতেছে, একটু জানানোর চেষ্টা করি। 42,000 চাওয়া দাম, ভাই দেখতেছে।
দরকার বলে টাকা ভাই আমার ভাই বাড়ি আইকাল হার কথা বাড়ি।
দেখা দেখি চলতেছে দর্শক, দেখা দেখি চলতেছে দর্শক। তো দর্শক উনি তিরিশের একটু ভেঙে 30-এর আশেপাশে দাম দিছে। একটু দেখায় আপনাদের, এই পাশেও ক্রস, এগুলা সবগুলাই ক্রস, এগুলা ক্রস, এগুলা জার্সি দর্শক, এগুলা জার্সি। এদের মোটামুটি রেড ফ্রিজিয়ান। এদের আপনাদের দেখানোর চেষ্টা করলাম, একটু দেখায় আপনাদের, যেহেতু আর ভিডিও করব না, দাম দর জানাবো না। এই যে দেখালাম আপনাদের কি পরিমাণে আমদানি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এবার দেখানোর চেষ্টা করলাম, এগুলা সবগুলাই মোটামুটি ক্রস বিডের বকনা, এগুলো একটু সীমিত দামে, একটু কম দামে পাওয়া যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।